বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, আজকে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, বড় গরু, 2 পিস, 3 পিস, 5 পিস, আর গরু আসছে 10টা ইনশাআল্লাহ। সেন কালকের ভিডিও অবশ্যই পাবেন, আমার সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। আলহামদুলিল্লাহ, আমি সেই গরুর ভিডিও পাওয়ার জন্য খুবই তাড়াতাড়ি করব ইনশাআল্লাহ, এবং সকালের দিকে ছাড়বো ইনশাআল্লাহ। তো এই গরুগুলো যে সকল ভাই এখন দেখতে চাইছেন, আমি প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ দেখিয়ে দেব, সামনে আগু পেছু। তো ইনশাআল্লাহ নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো যে সকল ভাই আমার এই গরুর ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে ভাইজানকে। আর যে সকল ভাই এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও অবশ্যই পেতে থাকবেন। তো ভাইজান, আমার বলার কথা একটাই যে, যে সকল ভাই আমার সাথে গরুর রেট পুছেন বা আমি বলতে পারছি না, যখন বলতে পারবো না জানিয়ে রাখবেন যে আমার দাদা জানে, ঠিক আছে। এই গরুগুলো ধরুন কালকে রাত্রে এসছে, আমি এখন পর্যন্ত বলছি দাম জানি না। সকালবেলা উঠে বিষ্ণুপুর গেছি, সেই জন্য আমার দাদাও হাটে চলে গিয়েছিল। তো ভাইজান, এই গরুগুলো মাশাআল্লাহ খুবই সৌন্দর্য আছে, কোয়ালিটিওয়ালা, এবং একটা খুবই বড় আকারের গরু আছে, দেখতেই পাচ্ছেন। এইটা একে বলা হয় টাইগার, মানে আগু পেছু একদম মাশাআল্লাহ, একদম খুব সুন্দর এবং চমৎকার গরু। আমি প্রত্যেকটা ভাইকে বলবো যে ভাই দেখুন, তাগড়া গরু এবং বড় গরু যে সকল ভাই আশা করে রাখবেন, টপ গরু নেবেন, ইনশাআল্লাহ দীর্ঘ সময় আপনার টাকা হারাবে না, বাড়তে থাকবে। এই টপ গরু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। তো খুবই বড় আকারের গরু, আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন যে সকল ভাই এখন দেখছেন গরু। তো এই গরু আছে, এই 2 পিস দেখালাম, আর এই একটা বড় দেখালাম, আর একটা গরু এই একটা লাল কালারের আছে। তো মাশাআল্লাহ, এও খুবই বড় গরু, এটা জার্সি টাইপের আছে, হেলে আছে, খুবই সৌন্দর্য। যে সকল ভাই দেখছেন অবশ্যই আপনারা নাম্বার দেওয়াই থাকবে, সেখান থেকে যোগাযোগ করবেন। তো এই মেহবুব খান ফার্মে বা মেহবুব এই খামারে তো মাশাআল্লাহ খুবই বড় আকারের গরু আপনারা পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা গরু। এটা একটু রগা আছে, কিন্তু হাইট মাশাআল্লাহ খুবই বড়। তো প্রত্যেকটা ভাই আমার গরুগুলো দেখে নিলেন, অবশ্যই ভালো লেগে থাকলে যোগাযোগ করবেন। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভাইয়ের জন্য আমি দোয়াও করি। তো এখানে এখনও অনেক খুঁটো খালি আছে, কালকে ইনশাআল্লাহ এই মাঠটা ভরপুর হয়ে যাবে গরুতে। আর এই ধারে আমার দুম্বার খামার আছে, তো মাশাআল্লাহ খুবই সৌন্দর্য দুম্বার খামার, দেখতে পাচ্ছেন সব দুম্বা এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে। ছানি খেতে দিয়েছিলাম, ছানি খতম প্রায় হয়ে গেছে, আর অল্প করে আছে। এতে দুটি ভুসি ফেলে দিলে আলহামদুলিল্লাহ খেয়ে নেবে। তো আমি দেখিয়ে দিলাম, আমার মুরগিগুলো একটু দেখিয়ে দিই। এইখানে একটি আছে, এই দেখুন যমরাজ, একদম খুবই সুন্দর আকারে।